ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না সারা বাংলাদেশে, এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ, কারণ ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা। আমি আর্জেন্টিনার সাথে তর্ক করি না, আমি তাদেরকে লেভেলে মনে করি না। তো তারপর থেকে আমরা আসলে ব্রাজিল সাপোর্টার।
আর্জেন্টাইন সাপোর্টারদের লেভেলে মনে না করা গায়ক এইবার football নিয়া কইলেন বাজে কথা। ভাইরে ভাই, গানের মানুষ যখন football নিয়া বাজে কথা কয় তখন ব্যাপারটা এমন হইয়া গেল না, যার মাথা নাই তার কোনো চিন্তাও নাই। যেখানে football পৃথিবীর এক নম্বর গেম, সেখানে বাংলাদেশের এই গায়ক ফুটবলকে কোনো খেলাই মনে করছেন না, আর ফুটবলারদের আচরণ নাকি খারাপ,
এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ।
cricket নাকি আভিজাত্যের খেলা, তার ভাষ্য মতে football খেলে মিথ্যাবাদীরা।
ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা। আর ফুটবলার হচ্ছে যদি থ্রো একজনের গায়ে আরেকজন লাগে, সে মিথ্যা কথা বলছে আমার থ্রো, তাই না? শুরুটাই খারাপ।
সাধারণত একজন গায়ক গান নিয়ে কথা কইব, হ্যাঁ তিনি চাইলে football কিংবা cricket নিয়েও কথা কইতে পারে, কিন্তু যখন সেই কথা হইয়া যায় নির্দিষ্ট স্পোর্টসকে ছোট কইরা, তাও আবার বিশ্বে যে খেলা সবচেয়ে জনপ্রিয়, যে খেলা খেলেন মেসি, নেইমার, ক্রিস্টিয়ানো রোনালদো, আর তেমন একটা স্পোর্টস ফুটবলকে নিয়ে কইলেন বাজে কথা।
ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না সারা বাংলাদেশে, কারণ ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা, এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ।
আসিফ আকবরের এমন কথা শুই না মনে হয় যার মাথা নাই তার কোনো চিন্তাও নাই। এনাকে তো নিশ্চয়ই চেনেন, ইনি গায়ক আসিফ আকবর। উনি কিন্তু আবার ব্রাজিলের সাপোর্ট করেন, যিনি দু হাজার বাইশে কাতার বিশ্বকাপে মন্তব্য করছিলেন যে আর্জেন্টিনারে লেভেলেই মনে করেন না, তাদের সাথে করতে চান না তর্ক। তবে সেই প্রেক্ষাপট চুকে গেছে, এখন ফুটবলারদেরকে মানুষই মনে করছেন না। তার কথাগুলো একটু শুনেন তো, ফুটবলারদের ব্যবহার নাকি খুবই খারাপ,
এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ।
তিনি এই কথা সরাসরি কইছেন।
আমি সরাসরি বলতে চাই,
সেখানে আবার পাশে ছিল বাংলাদেশ cricket বোর্ডের সভাপতি বুলবুল আহমেদ, তিনি আবার হাতেও তালি দিচ্ছিলেন। বুঝলাম না, আসিফ ভাই হয়তো না বুঝেই বলছেন, তবে বিসিবি সভাপতি তার কথায় হাতে তালি দিচ্ছেন, বিষয়টা বোধগম্য নয়। তিনি আরও কইলেন, cricket আভিজাত্যের খেলা আর football নাকি মিথ্যা কথার খেলা, একজনের থ্রো গেলে আর একজন দাবি কইরা বহে, চাইলে বাফুফের সঙ্গে বসা উচিত, football খেললে ক্রিকেটের পিচ নষ্ট হইয়া যায়, পরবর্তী প্রজন্মকে ক্রিকেটার হতে হইলে এই ধরনের মাঠে খেলা যাইব না, আর তার জন্য সারা দেশের মাঠগুলোকে ছাইরা দিতে হইব। খেলার মাঠে যার যার দলের জন্য মরিয়া থাকবে, এটাই তো স্বাভাবিক, এর জন্য যা যা করতে হইব ওইটাই করবে। আর স্বাভাবিকভাবে স্পোর্টসে প্রতিযোগিতা থাকবে, কথার লড়াই থাকবে, কোনো কোনো সময় সেটা হাতাহাতিতে রূপান্তরিত হইবে, এটা তো স্পোর্টসের সৌন্দর্য। সেখানে আসিফ আকবর কইয়া বললেন এটা নাকি মিথ্যাবাদীদের খেলা, হাতাহাতি করার খেলা, প্রয়োজনে তিনি নাকি আবার যুদ্ধও করতে চান। একথা শুনলে যে কেউ বলবে এ তো পাগলের প্রলাপ।
ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না সারা বাংলাদেশে, এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ, কারণ ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা।
যেখানে বাংলাদেশের গ্রামগঞ্জ থেকে শুরু করে প্রতিটি উপজেলা, বিভাগ, এমনকি ন্যাশনাল পর্যায়ে হামজা চৌধুরীর আগমনের পরে ফুটবলের পালে হাওয়া লাগছে। আপনি যদি গ্রামের ফুটবলের ক্রেজ দেখেন আপনি অবাক হইয়া যাইবেন। বাংলাদেশের মানুষ cricket football দুইটাকেই পছন্দ করে, তবে তাদের প্রথম পছন্দ football, একথা এক বাক্যে সবাই স্বীকার কইরা নিবে। অথচ সেখানে আসিফ আকবর একেবারে cricket কে উঁচাইয়া ধরলেন, বিপরীতে ফুটবলকে ছুঁইরা ফেললেন। তবে কি বিসিবিতে যুক্ত হওয়ার কারণে তিনি এমন মন্তব্য করলেন? তবে তার এমন মন্তব্যের পরে থাইমা থাকেনি বাংলাদেশ ফুটবলের প্রেমিকরা। শুরু করছেন একের পর এক ট্রোল, এমনকি বাফুফে থেকেও এর নিন্দা জানানো হয়েছে। বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আউয়াল বিসিবি প্রেসিডেন্ট বরাবর দিয়েছেন চিঠি। অন্যদিকে দেশ জুড়ে সকল football ভক্তরা সোশ্যাল মিডিয়াতে দাবি করছেন আসিফকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এ তালিকায় আছেন সাবেক ফুটবলারদের কল্যাণ সমিতি ও সদস্যরা। ভাই, এইবার আপনারাই বলেন তো, তাইলে একজন দায়িত্বশীল মানুষ হইয়া তার জায়গা থেকে এমন মন্তব্য কি যৌক্তিক? এই ঘটনা নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া জুইরা নিন্দার ঝড় বইছে।
ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না সারা বাংলাদেশে, এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ, কারণ ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা।
Ahmed Hasnain Khan, team sports.